বন্ধুরা, এই যে আপনারা ভারতীয় পুরনো রুপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন শুধু রুপি না, এগুলো মোটামুটি বলতে পারেন মোহর। কারণ এই পুরাতন কয়েনগুলোর বর্তমানে যে চাহিদা সেটা আপনারা জানলে খুবই অবাক হবেন। এগুলো হলো ভারতীয় পুরনো পাঁচ টাকার কয়েন, অর্থাৎ ফাইভ রুপিস। কিন্তু বর্তমানে কালেক্টরদের কাছে এগুলোর প্রচুর চাহিদা। কি কারণে চাহিদা, কি কারণে এত দাম এই পুরনো কয়েনগুলোর, সেটা আপনারা আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন। এবং এই পুরনো কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই সাবধানে যত্ন করে রেখে দিবেন, কারণ যারা জেনে গেছে কালেক্টরদের কাছে এই কয়েনগুলোর চাহিদা প্রচুর, এই কয়েনগুলো সংগ্রহ করে কালেক্টরদের কাছে দিলে তারা ভালো মূল্য দেবে, তারা অনেক মূল্য দেবে। এই কারণে অনেকেই অনেক জায়গা থেকে এই পুরনো কয়েনগুলো সংগ্রহ করছে, বিশেষ করে এই ফাইভ রুপিস কয়েনগুলো। এই কয়েনগুলোর মধ্যে তারা জানে কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলোর মূল্য কত হতে পারে। আপনারা অনেকেই আছেন, আপনারা কয়েন বিক্রি করতে চান, আপনাদের কাছে অনেক পুরনো পয়সা থাকে, কিন্তু আপনারা জানেন না কোনটার মূল্য কত, কোনটা দামি, কোনটা রেয়ার, কোনটার মূল্য কত। এগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। আপনারা জানেন না কোন মিন্টের কোন কয়েনগুলোর দাম সবথেকে বেশি। আমার এই চ্যানেলের ভিডিও দেখে অনেকেই বুঝেছে কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলো দামি, এবং আমার ভিডিওতে দেখানোর মাধ্যমে অনেকে অনেক দামি রেয়ার কয়েনগুলো তাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো ভালো মূল্যে বিক্রি করেছে। এটা আমাকে অনেকেই পার্সোনালি জিমেইলের মাধ্যমে জানিয়েছে। আবার অনেকেই বলেছে দাদা, আবার অনেকেই জানিয়েছে দাদা আমার কাছে এতগুলো কয়েন আছে কিন্তু আমি বিক্রি করতে পারছি না। আসলে দাদা আগে আপনাদের জানতে হবে কোন কয়েনগুলোর মূল্য কেমন, কোন কয়েনগুলোর চাহিদা বেশি, কোন কয়েনগুলোর চাহিদা তেমন নেই। আপনারা অনেকেই আছেন, আপনারা এক মিনিট, দেড় মিনিট অথবা দুই মিনিট ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করে চলে যান যে দাদা আমার কাছে দুইটা আছে, আমার কাছে পাঁচটা আছে। আগে বলি দাদা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখুন কোন কয়েনগুলো রেয়ার, এই কয়েনগুলো আপনার কাছে আছে কিনা, এবং এবং কিভাবে এই পুরনো কয়েনগুলো বিভিন্ন ওয়েতে বিভিন্ন মাধ্যমে বিক্রি করতে হয় সেটাও তো আপনাদের আগে জানতে হবে, বুঝতে হবে। বন্ধুরা, বিভিন্ন ওয়েতে বিভিন্ন মাধ্যমে এই পুরনো কয়েনগুলো বিক্রি করা যায়, যেগুলো নিয়ে বর্তমানে আমার এই চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আমার এই চ্যানেলে আপলোড দেওয়া বিগত ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন কয়েনগুলোর মূল্য কেমন, কোন কয়েনগুলো দামি, কোনগুলো রেয়ার, এবং বিভিন্ন মাধ্যমে এই পুরনো কয়েনগুলো কিভাবে বিক্রি করা যায় সে বিষয়ে আপনারা আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আশা করি সেগুলো দেখার মাধ্যমে আপনারা আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো খুব সহজেই বিক্রি করতে পারবেন। যেখানে জানানো আছে ইন্ডিয়ার বিভিন্ন শপে, বিভিন্ন কালেক্টরদের কাছে এবং সরাসরি অথবা অনলাইনে কিভাবে এই পুরনো কয়েনগুলো যেগুলো দামি রেয়ার সেগুলো বিক্রি করবেন, অথবা নর্মাল কয়েনগুলোও কিন্তু আপনারা অনেকগুলো থাকলে ভালো মূল্যে সেটা কালেক্টরদের কাছে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, তার আগে আপনাদের এই পাঁচ রুপি কয়েন নিয়ে কিছু অল্প কিছু তথ্য দিয়ে রাখি।
ভারতীয় আর পাঁচটা কয়েনগুলোর মতো এই পাঁচ রুপি কয়েনগুলোও কিন্তু কয়েকটি মিন্টে তৈরি করা হয়েছে, যেমন Bombay mint, Kolkata mint, Noida mint, Hyderabad mint. তো ভারতের এই ফাইভ রুপিস কয়েন সম্পর্কে আপনাদের এতটুকু তথ্য দিয়ে রাখি। বোম্বাই মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের, কলকাতা মিন্টের আপনারা উনিশশো পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এবং আটানব্বই এই কয়টা সালের, বিশেষ করে এই কয়টা সাল খেয়াল রেখে আপনারা আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো মিলিয়ে দেখবেন এই সালের কয়েনগুলো আপনাদের কাছে আছে কি না। থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং কত পিস রয়েছে, কোন সালের কোন মিন্টের কত পিস রয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, ভারতীয় যে কোনো পুরনো কয়েন থাকলে সেটা অবশ্যই আমাদের কাছে কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আপনারা আমাদের কাছে জিমেইলের মাধ্যমে জানিয়ে দিতে পারেন কত পিস কোন ধরনের কয়েন রয়েছে। এবং বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে কোনো কালেক্টরের নজরে আপনার এই পোস্টটি পড়লে অবশ্যই সে আপনার সাথে যোগাযোগ করতে পারে। এবং ভারতের এই ফাইভ রুপিস কয়েন নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। তবে দেখা হচ্ছে পরবর্তী ফাইভ রুপিস কয়েন নিয়ে পরবর্তী ভিডিওতে।